আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জানাচ্ছি মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে এক হৃদয় বিদারক ঘটনার বিস্তারিত। শ্রীনগর উপজেলার ধাইসার এলাকায় লিটনের বাড়িতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বুধবার পঁচিশ জুন ভোর পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যে বাষট্টি বছর বয়সী ফ্রান্স প্রবাসী মাহবুব আমিন নিজ বাড়ির পেছনে লোহার অ্যাঙ্গেলের সঙ্গে প্লাস্টিকের রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এলাকার বাসিন্দারা জানান, তিনি দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিলেন এবং নিয়মিত ওষুধ সেবন করতেন। এক বছর আগে ফ্রান্স থেকে দেশে ফিরে তিনি মায়ের সঙ্গে বসবাস করছিলেন। ভিকটিমের পরিচয় যতটুকু জানা যায়, মাহবুব আমিন ছিলেন মৃত আব্দুল মোতালেবের ছেলে। তার বাড়ি শ্রীনগর ইউনিয়নের ধাইসার গ্রামে। ভিকটিমের বৃদ্ধ মা একই বাড়িতে পাশের কক্ষে ছিলেন। সকালে জানালা দিয়ে বাইরে তাকিয়ে ছেলেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান এবং সঙ্গে সঙ্গে স্থানীয়দের মাধ্যমে পুলিশকে খবর দেন। শ্রীনগর থানার এসআই সালমান জানিয়েছেন, মৃতদেহ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ তদন্তের পর জানা যাবে। মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।